Hi dear students, তোমাদের সকলকেই Banglar School এ welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক ইতিহাসের ষষ্ঠ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ SAQ প্রশ্ন নিয়ে। ওকে, দেখো তোমাদের ষষ্ঠ অধ্যায়ের প্রথম প্রশ্ন হচ্ছে, ক্রিপস মিশনের প্রস্তাবগুলিকে দুর্ভাগ্যজনক প্রস্তাব আখ্যা দিয়েছিলেন কে? ক্রিপস মিশনের প্রস্তাবগুলিকে দুর্ভাগ্যজনক প্রস্তাব বলেছিলেন মোহনদাস করমচাঁদ গান্ধী। ওকে, 2 নম্বর, ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় ছিলেন মাউন্ট ব্যাটেন, লর্ড মাউন্ট ব্যাটেন। এবং 3 নম্বর প্রশ্ন, কোন স্থানে এবং কবে প্রথম নৌ বিদ্রোহ শুরু হয়? প্রথম নৌ বিদ্রোহ শুরু হয়েছিল বোম্বাইয়ের 1946 খ্রিস্টাব্দে তলোয়ার নামক জাহাজে। ওকে, দেখো তোমরা SAQ প্রশ্নগুলো মুখস্থ করার আগে আমি তোমাদের বারবার বলি, যারা তোমরা Concept ভিডিও দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই ডেসক্রিপশন বক্সে লিঙ্কে আগে প্রথমে Concept ভিডিও দেখো, পুরো চ্যাপ্টারে তোমার Concept ক্লিয়ার হয়ে যাবে, তারপরে ইজিলি SAQ MCQ গুলো তোমাদের মনে রাখতে সুবিধা হবে। ওকে, দেখো নেক্সট 4 নম্বর প্রশ্ন আমরা আলোচনা করব, সেটা হচ্ছে ভারতের স্বাধীনতার সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের স্বাধীনতার সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন ক্লিমেন্ট এটলি। নেক্সট 5 নম্বর প্রশ্ন, আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠিত হয়েছিল কোথায়? আমরা জানি আজাদ হিন্দ সরকার নেতাজির নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছিল সিঙ্গাপুরে। 6 নম্বর প্রশ্ন, নৌ বিদ্রোহ প্রথম শুরু হয় কোথায়? তো আমরা জানি বোম্বাইয়ের তলোয়ার জাহাজে, যেটা আমরা এর আগেও ডিসকাশন করলাম। দেখো 7 নম্বর প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন রাষ্ট্রপতি কে ছিলেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন রাষ্ট্রপতি ছিলেন রুজভেল্ট। রুজভেল্ট, এটা বর্গীয় জ হবে, হ্যাঁ এইরকম রুজভেল্ট। নেক্সট, সরকার ও নৌবিদ্রোহীদের মধ্যে মধ্যস্থতা করেন কে? অর্থাৎ ভারত সরকার আর নৌবিদ্রোহের মধ্যে যে দ্বন্দ্ব শুরু হয়েছিল সেটার মধ্যস্থতা করেছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। নেক্সট প্রশ্ন, ক্রিপস মিশন যখন ভারতে এসেছিল তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? ক্রিপস মিশন অর্থাৎ 1942 খ্রিস্টাব্দে আমরা জানি ক্রিপস মিশন ভারতে এসেছিল, তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন উইনস্টন চার্চিল। ওকে, দেখো তোমাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, তোমরা যারা উচ্চ মাধ্যমিকে ইতিহাস এবং পলিটিক্যাল সায়েন্সে 90 বা 90% প্লাস স্কোর করতে চাও তারা অবশ্যই Banglar School এর সঙ্গে জয়েন হয়ে যাও। তার কারণ আমরা তোমাদের জন্য হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে দুটো গ্রুপ করেছি। সেই গ্রুপে কি থাকবে, তোমরা চ্যাপ্টার ওয়াইজ পুরো ভিডিও লিঙ্ক পেয়ে যাবে। তবে ইউটিউবে সমস্ত ভিডিও রয়েছে, কিন্তু ইউটিউবের ভিডিওগুলো তোমরা খুঁজতে অসুবিধা হবে বলে পুরো চ্যাপ্টার ওয়াইজ লিঙ্ক তোমাদের দেওয়া হয়েছে। এবং এখানে তোমরা পর পর চ্যাপ্টার ধরে ধরে SAQ, MCQ, LAQ এর PDF গুলো, এইগুলো যে আমরা পড়ছি সেগুলো পেয়ে যাবে। আর এগুলো হাতে লেখা আছে। আস্তে আস্তে তোমাদের জন্য আমি কি করছি, প্রিন্টিং তৈরি করছি বা প্রিন্ট নোট দেওয়ার চেষ্টা করছি, সেগুলো তোমরা ফ্রিতে পেয়ে যাবে। পরে যখন প্রিন্ট নোট দেবো তাও সেটা ফ্রিতে। এবং এরপরে যখন তোমাদের টেস্ট পরীক্ষা হবে, টেস্ট পরীক্ষার পর আমরা টেস্ট পেপার অ্যানালাইসিস করবো, মিনিমাম 10টা সেট SAQ MCQ এর উত্তর সহ আলোচনা করব। এবং তোমাদের বলেছিলাম 3টে ফুল মার্কস মক টেস্ট দেবে, আর বিশ্বাস করো এই মক টেস্ট থেকেই তোমাদের 100% কোশ্চেন পরীক্ষায় কমন আসবে। আর এছাড়াও এরপরেও যদি তোমাদের কিছু ডাউট থাকে, এই জন্য ডাউট ক্লিয়ার ক্লাস থাকবে প্রতি সপ্তাহে একদিন করে, হিস্ট্রির জন্য একদিন, পলিটিক্যাল সায়েন্সের জন্য একদিন, ঠিক আছে? ডাউট ক্লিয়ার ক্লাস তোমাদের রেখেছি। এই ডাউট ক্লিয়ার ক্লাসে তোমাদের চ্যাপ্টার ধরে ধরে আমি তোমাদের মেইনলি পড়া ধরবো, কারণ আমি তো তোমাদের বেশিরভাগই জিনিস পড়িয়ে দিয়েছি। পড়া ধরবো, প্লাস যদি কোনো চ্যাপ্টারে তোমাদের কোনো জায়গায় অসুবিধা থাকে তাহলে সেটা আমরা লাইভ ডিসকাশন করবো, সেটা মেইনলি গুগল মিট কিংবা জুম ক্লাসে হতে পারে। ওকে, দেখো এর জন্য তোমাদের হিস্ট্রি অনলি 99 রুপিস পে করতে হবে এবং পলিটিক্যাল সায়েন্সের জন্য 99 রুপিস। যারা দুটো সাবজেক্টই নেবে তাদের জন্য একটু কম, অর্থাৎ 169। আর তোমরা এটা পেমেন্ট করবে কি নাম্বারে, এই নাম্বারটা দেখো 8001679059, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, দেন পুরো প্রসেসটা বলে দেবো। ওকে, তো যদি তোমরা Banglar School কে সাপোর্ট করতে চাও আর এইচএসএ বিশেষ করে হিস্ট্রি আর পলিটিক্যাল সায়েন্সে ভালো রেজাল্ট করতে চাও, তাহলে অবশ্যই তোমরা দেরি না করে যুক্ত হয়ে যাও। টেস্ট পরীক্ষা বা টেস্ট পরীক্ষার আগে যুক্ত হও এবং টেস্ট পরীক্ষার পরে তো আমরা র্যাপিডলি আলোচনা করব, তখন হয়তো তোমরা অনেকটাই পিছিয়ে পড়বে। যাই হোক, দেখো নেক্সট 10 নম্বর যেটা প্রশ্ন সেটা হচ্ছে ক্রিপস মিশন ভারতে কবে এসেছিল? আমরা জানি ক্রিপস মিশন ভারতে এসেছিল 1942 খ্রিস্টাব্দে। দেখো মন্ত্রী বা ক্যাবিনেট মিশন কবে ভারতে এসেছিল? মন্ত্রী বা ক্যাবিনেট মিশন ভারতে এসেছিল 1946 খ্রিস্টাব্দে। মোট তিনজন সদস্য ছিল, আলেকজান্ডার ডাফ এবং যাই হোক হ্যাঁ লর্ড পেথ্রিক লরেন্স, আর একজন কেউ ছিল স্টাফোর্ড ক্রিপস, এই তিনজন ছিল। এদের মধ্যে লর্ড পেথ্রিক লরেন্স হেড ছিল। যাই হোক, তোমরা এগুলো যদি কনসেপ্ট ভিডিও দেখো তাহলে ক্লিয়ার হবে। দেখো 12 নম্বর প্রশ্ন, আজাদ হিন্দ বাহিনী সর্বপ্রথম ভারতের কোন শহরটি দখল করে? আজাদ হিন্দ বাহিনী ভারতের সর্বপ্রথম দখল করেছিল কোহিমা, নাগাল্যান্ডের যে কোহিমা, কারণ ওই দিক থেকে এসেছিল। 13 নম্বর প্রশ্ন, ডক্টর সুকর্ণ কোন দেশের নেতা ছিলেন? ডক্টর সুকর্ণ ইন্দোনেশিয়ার নেতা ছিলেন। 14 নম্বর প্রশ্ন, আগস্ট আন্দোলন কবে শুরু হয়? আমরা জানি আগস্ট আন্দোলন 8ই আগস্ট 1942 খ্রিস্টাব্দে শুরু হয়েছিল। 15 নম্বর কোশ্চেন, কারেঙ্গে ইয়া মারেঙ্গে উক্তিটি কোন আন্দোলনকে কেন্দ্র করে গড়ে উঠেছিল? এটা হবে আগস্ট আন্দোলন। কে দিয়েছিলেন? আমরা সকলে জানি এটা গান্ধীজি, তাই কি না?
16 নম্বর কোশ্চেন, ভারতের লৌহ মানব হিসাবে পরিচিত কে? ভারতের লৌহ মানব হিসাবে পরিচিত হচ্ছেন আমাদের সর্দার বল্লভভাই প্যাটেল। তিনি কি করেছিলেন? ভারত যখন স্বাধীন হয়েছিলেন 1947 খ্রিস্টাব্দে 15ই আগস্ট, তখন ভারতের বেশ কিছু প্রিন্সলি স্টেট এবং হায়দ্রাবাদ এবং গুজরাটের জুনাগড়, এছাড়া জম্মু কাশ্মীর, তখন পশ্চিমবঙ্গের চন্দননগর তখন ভারতের সঙ্গে যুক্ত হতে চায়নি। এই কারণে তিনি এই সব জায়গাগুলোকে ভারতের সঙ্গে যুক্ত করেছিল বলেই তাকে ভারতের লৌহ মানব কিন্তু বলা হয়। নেক্সট 17 নম্বর কোশ্চেন, স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর সুকর্ণ। 18 নম্বর কোশ্চেন দেখো, গান্ধীবুড়ি নামে কে পরিচিত? আমরা সকলেই জানি গান্ধীবুড়ি নামে পরিচিত হচ্ছেন মাতঙ্গিনী হাজরা। নেক্সট কোশ্চেন, বাংলায় ভারত ছাড়ো আন্দোলনের কোন নারী শহীদ হন? অর্থাৎ আমরা জানি 8ই আগস্ট যে ভারত ছাড়ো আন্দোলন 1942 খ্রিস্টাব্দে শুরু হয়েছিল, এই 8ই আগস্টের পর ভারতবর্ষের যে বড় বড় নেতা গান্ধীজি বলো, সর্দার বল্লভভাই প্যাটেল থেকে শুরু করে তোমার জওহরলাল নেহরু থেকে শুরু করে সবাইকে ব্রিটিশ সরকার গ্রেপ্তার করে নিয়েছিল। আর এই আন্দোলনে বিভিন্ন ছোট ছোট লিডার এবং মহিলারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। আর এক্ষেত্রে বাংলাতে শহীদ হয়েছিলেন মাতঙ্গিনী হাজরা। 20 নম্বর প্রশ্ন, গণপরিষদের স্থায়ী সভাপতি কে ছিলেন? গণপরিষদের স্থায়ী সভাপতি হচ্ছেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ এবং অস্থায়ী সভাপতি প্রথম হয়েছিলেন ডক্টর সচ্চিদানন্দ। মানে এই গণপরিষদের মধ্যে সব থেকে বয়স্ক ব্যক্তি ছিলেন ডক্টর সচ্চিদানন্দ, এই কারণে তিনি প্রথম হয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে সেটা স্থায়ী সভাপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছিলেন, ওটা ছিল অস্থায়ী। নেক্সট 21 নম্বর, চীনের কাছে জাপান 21 দফা দাবি পেশ করেছিল কবে? চীনের কাছে জাপান 21 দফা দাবি পেশ করেছিল 1915 খ্রিস্টাব্দে। এটা আমরা যখন চীনের উপর বিভিন্ন অসম চুক্তি নিয়ে পড়েছিলাম সেখানে আলোচনা করেছিলাম চতুর্থ অধ্যায়ে, তাই কি না? নেক্সট দেখো 22 নম্বর কোশ্চেন, ইন্দোনেশিয়ায় উপনিবেশ স্থাপন করে কারা? আমাদের যেমন ভারতবর্ষে উপনিবেশ স্থাপন করেছিল ব্রিটিশরা, ঠিক সেরকমই ইন্দোনেশিয়ায় উপনিবেশ স্থাপন করেছিল ওলন্দাজ। এই ওলন্দাজদেরকে নেদারল্যান্ডস বা হল্যান্ডস বা ডাচ তাও বলা হয়। ওকে, 23 নম্বর প্রশ্ন, ত্রিপুরী কংগ্রেস সুভাষচন্দ্র বোসের প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? ত্রিপুরী কংগ্রেসে সুভাষচন্দ্র বোসের প্রতিদ্বন্দ্বী ছিলেন পট্টাভি সীতারামাইয়া। অর্থাৎ কি হয়েছিল এই মানে নর্মালি জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচনের জন্য একদিকে সুভাষচন্দ্র বোস দাঁড়িয়েছিল এবং আরেকদিকে গান্ধীজি বিরোধ করেছিল, কিন্তু গান্ধীজি ডিরেক্টলি সুভাষচন্দ্র বোসের সঙ্গে দাঁড়ায়নি, তিনি তার অনুগামী পট্টাভি সীতারামাইয়াকে দাঁড় করেছিলেন এবং আলটিমেটলি সেই অধিবেশনে নেতাজি সুভাষচন্দ্র বোস জয়ী হয়েছিলেন। 24 নম্বর প্রশ্ন, ভারতের স্বাধীনতা আইন পাস হয়েছিল কবে? আমাদের দেশের যে স্বাধীন হয়েছিল 1947 খ্রিস্টাব্দে 15ই আগস্ট, তো সেই আইনটা পাস হয়েছিল ব্রিটিশ পার্লামেন্টে 1947 খ্রিস্টাব্দে 4 জুলাই।
নেক্সট, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। 26 নম্বর, বিদ্রোহ আজ চারিদিকে বিদ্রোহ গানটি কে লেখেন? বিদ্রোহ আজ চারিদিকে বিদ্রোহ আমরা সকলে জানি, গানটি লিখেছিলেন সুকান্ত ভট্টাচার্য। নেক্সট দেখো, মন্ত্রী ক্যাবিনেট মিশনের প্রধান কে ছিলেন? মন্ত্রী ক্যাবিনেট মিশন প্রথমে আলোচনা করেছিলাম, 1946 খ্রিস্টাব্দে এসেছিলেন, তিনজন সদস্য ছিল, তাদের মধ্যে প্রধান হচ্ছে Lord Pethick Lawrence, Lord Pethick Lawrence. 28 নম্বর প্রশ্ন, এশিয়ার আলো বলা হয় কাকে? এশিয়ার আলো বলা হয় জওহরলাল নেহরুকে, অর্থাৎ ভারতের প্রথম প্রধানমন্ত্রী। 29 নম্বর দেখো, মুসলিম লীগের কোন অধিবেশনে পৃথক পাকিস্তানের দাবি করা হয়? মুসলিম লীগের লাহোর অধিবেশন 1940 খ্রিস্টাব্দে প্রথম পৃথক পাকিস্তানের দাবি তারা তুলেছিল। 30 নম্বর কোশ্চেন, ক্রিপস প্রস্তাবকে সমর্থন জানিয়েছিলেন কোন রাজনৈতিক দল? ক্রিপস প্রস্তাবকে সমর্থন জানিয়েছিলেন র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি। ভারতের প্রায় সমস্ত দলই প্রত্যাখ্যান করেছিল, কিন্তু ভারতের র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি ক্রিপস মিশনকে কি করেছিল? সমর্থন দিয়েছিল। আচ্ছা, 30টা প্রশ্ন আমাদের আলোচনা হলো, আর বাকি মোটামুটি এখানে 40টা পর্যন্ত আছে। আর আচ্ছা সরি, তোমাদের একটা জিনিস বলছি, এটা মেইনলি MCQ ছিল, এরপরে আমরা SAQ গুলো আলোচনা করব। যাই হোক, MCQ গুলো শেষই করে দিই। দেখো 31 নম্বর প্রশ্ন, ক্রিপস মিশনের প্রস্তাবগুলিকে দুর্ভাগ্যজনক প্রস্তাব আখ্যা দিয়েছিলেন কে? ক্রিপস মিশনের প্রস্তাবগুলিকে দুর্ভাগ্যজনক আখ্যা দিয়েছিলেন মোহনদাস করমচাঁদ গান্ধী, যেটা আমরা অলরেডি পড়েছি। 32 নম্বর, গান্ধীজি ফেল পড়া ব্যাংকের উপর আগামী তারিখের চেক বলে মন্তব্য করেন কোন প্রস্তাবকে? এটা হচ্ছে ক্রিপস প্রস্তাব। অর্থাৎ আমরা যদি ব্যাংকে চেক ভাঙাতে নিয়ে যাই টাকার, হ্যাঁ, সেটা যদি আগে ডেট থাকে তাহলে কিন্তু তোমাকে টাকা তুলে দেবে না। তো ক্রিপস মিশনকে সেই ব্যাংকে ফেল পড়া চেকের সঙ্গে তুলনা করেছিলেন। নেক্সট 33 নম্বর কোশ্চেন, ত্রিপুরী কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন কে? ত্রিপুরী কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন সুভাষচন্দ্র বসু। অলরেডি আমরা আলোচনা করলাম, তো একবার ডাবল হয়ে গেছে, যাই হোক। 34 নম্বর কোশ্চেন, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের সভাপতি কে ছিলেন? ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের সভাপতি ছিলেন রাসবিহারী বসু। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। 35 নম্বর, ইন্ডিয়া উইন্স ফ্রিডম কে লেখেন? ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থের লেখক হচ্ছেন মাওলানা আবুল কালাম আজাদ। ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন মাওলানা আবুল কালাম আজাদ। আজকের দিনে আমরা মৌলবীদেরকে অনেক বা পুরোহিতদের অনেক নিচু চোখে দেখি, কিন্তু সেই সময় মাওলানাই ছিল কিন্তু আমাদের ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রী। যাই হোক, 36 দেখো, ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না কে? এখানে তিনটে অপশন ছিল, তো আমরা তো চারটে অপশন ছিল, আমরা জানি তিনজনকে অলরেডি আলোচনা করেছে। সেটা হচ্ছে লর্ড ওয়াভেল কিন্তু ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না। তিনজন সদস্য ছিলেন, একটা হচ্ছে আলেকজান্ডার ডাফ, একটা লর্ড প্যাট্রিক লরেন্স, আর একটা হচ্ছে স্যার স্টাফোর্ড ক্রিপস। 37 নম্বর, হিরোশিমায় আণবিক বোমা ফেলে কে? হিরোশিমায় আণবিক বোমা ফেলেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্র, আমরা জানি 6ই আগস্ট, 9ই আগস্ট হিরোশিমা এবং পরে নাগাসাকিতে। 38 নম্বর কোশ্চেন, স্বাধীন ইন্দোনেশিয়ার জন্ম হয় কবে? স্বাধীন ইন্দোনেশিয়ার জন্ম হয় 1949 খ্রিস্টাব্দে, এবং তারা কাদের কাছ থেকে স্বাধীনতা লাভ করেছিল? সেটা হচ্ছে ওলন্দাজদের কাছ থেকে, অর্থাৎ নেদারল্যান্ডসের কাছ থেকে। আমরা যেমন ব্রিটিশদের কাছ থেকে পেয়েছিলাম 1947 খ্রিস্টাব্দে 15ই আগস্ট। নেক্সট, মিউনিখ চুক্তি সম্পাদিত হয় কবে? মিউনিখ চুক্তি সম্পাদিত হয়েছিল 1939 খ্রিস্টাব্দে। এবং আজকের লাস্ট MCQ, সেটা হচ্ছে আজাদ হিন্দ ফৌজের ঝাঁসির রানী বাহিনীর নেতৃত্ব কে দিয়েছিলেন? ঝাঁসির রানী বাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন লক্ষ্মী স্বামীনাথন। এটা একটু ঠিক করে নেবে, লক্ষ্মী স্বামীনাথন। ওকে, দেখো এই PDF গুলোই তোমাদেরকে টাইপিং করে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন আপাতত এগুলো দিয়ে রাখছি, তোমরা পড়ো, পরবর্তীকালে কিছুদিনের মধ্যে এগুলো টাইপ করে সমস্ত চ্যাপ্টার ওয়াইজ MCQ, SAQ এবং বড় প্রশ্নের PDF তোমরা পেয়ে যাবে আস্তে আস্তে। ওকে, চলো দেখা হবে নেক্সট ক্লাসে, সেখানে আমরা SAQ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আচ্ছা, এটা আমি তোমাদের পরে আপলোড করব, প্রথমে SAQ গুলো আপলোড করবো, দেন MCQ upload করবো। ওকে, যাই হোক, আশা করি তোমরা Banglar School কে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে থাকবে, এবং অবশ্যই Banglar School এর সঙ্গে তোমাদের ইতিহাস এবং পলিটিক্যাল সায়েন্সে কোর্সে জয়েন হয়ে যাবে। চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Joy Hind.